ভজাকে পরিবর্তন করে কিন্তু গোলকিপারে রাজকে আনা হলো। সিডার সিডার সিডার, গোল পরিশোধ হয়ে গেল, গোল পরিশোধ হয়ে গেল কিন্তু দেখুন। Good ball, ও গোল, গোল, সুরাজ, সুরাজ গোল করলো, সুরাজ। Good ball, ও গোল, রজত মাঠে নেমেই কিন্তু সেরা গোল করলো।
সেরা গোল, ভালো কিছু রানিং করে ফিনিশটা করলো।
রাজা ও লাভলি কুলে ও লাভলি আউটস্ট্যান্ডিং ফুটবল।
কুলে পাস বল ছিনিয়ে নিল
ড্যানিয়েল থেকে ক্রিস্টোফার কুলে মার করছেন ড্যানিয়েল, না মিস হয়ে গেল কিন্তু। সরাসরি গোলরক্ষক ভজার হাতে বল।
ভজা তুমি খাও ভজা।
ছোটদা
লম্বা শট ছিল ক্রিস্টোফার,
ড্যানিয়েল,
ড্যানিয়েল থেকে খেলোয়াড়, সেখান থেকে ব্যাক পাস সুরাজ, গোলকিপার সুরাজ, সুরাজ থেকে রজত,
জ্ঞানী। রজত কিন্তু দলের হয়ে একটা ভালো গোল করেছে,
ব্যাক পাস সুরাজ,
নিজেদের দখলে রাখার চেষ্টা করছে কিন্তু। গোল, সুরাজ, সুরাজ গোল করলো, সুরাজ
গোল করলো সুরাজ, গোলকিপার সুরাজ, দূরপাল্লার শটে
ভালো শটটা করেছিল কিন্তু ভজা।
লম্বা শট,
ও সুরাজ, ভালো সেভ, ভালো সেভ।
অনেকটাই
দারুণ
ভজা।
আমি পিছিয়ে বসে আছি ভাই, আমি দাঁড়াও, আমি পিছিয়ে বসে আছি, সব আমার প্রবলেম হচ্ছে, আমি পিছিয়ে বসে আছি, দাঁড়া দাঁড়া।
লড়াই রাজ্জাক তুলে সিডার, ভালো শট, এক্ষেত্রে কিন্তু গোল পাই।
এই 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 ইয়ানিক এটা কি করলো, এটা কি করলো ইয়ানিক, এটা কি করলো ইয়ানিক?
দাদা কিরকম করলাম
দেখতে বলছে রেফারিকে। বসছিলাম তো, জায়গাটা এমন জায়গায় জায়গা আছে না, সামনে গার্ড হচ্ছে, ঠিক আছে, ওই জন্য সামনে আগিয়ে বসলাম, একটু ফাউল অ্যান্ড ফ্রি ছোট টু ভজা।
কেন মেরেছিল সিডার। আর রাজা একটা ফালতু ট্যাকেল করে দিল ড্যানিয়েল। ছোট ছোট থেকে গোলকিপার ভজা
ও লাভলি ভজা, গুড বল, তুলে তুলে তুলে, ও ও ও ও
ভালো করলো তুলে তুলে রাজ হ্যাঁ, কিন্তু হাইটটা অনেক, এই সমস্ত শটে গোল পাওয়াটা কিন্তু অনেকটা টাফ। ও নাইস ক্রিস্টোফার ড্যানিয়েল, এটা কিন্তু একটা ভালো কিন্তু চান্স ছিল, ভালো চান্স মিস করে গেল।
ভালো সেভ, ভালো সেভ।
তুলে সিডার
গোল হয়ে গেল।
গোলটা করলো,
ওই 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 কি করছে এটা, কি করলো
কি মজা নিচ্ছে দেখুন ক্রিস্টোফার। আবার একটা ভালো পাস বাড়ালো কিন্তু ড্যানিয়েলের উদ্দেশ্যে, একটা ভালো সুযোগটা এটাও মিস করলো। এটা কিন্তু জেনুইন ফাউল, কিন্তু জেনুইন ফাউল। যাক, ভালো প্রশ্ন হয়েছে, ফ্রি কিকটা পায়, ফ্রি কিকে রাজ
রাজ। ভজাকে পরিবর্তন করে কিন্তু গোলকিপারে রাজকে আনা হলো। সিডার, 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 গোল পরিশোধ হয়ে গেল, গোল পরিশোধ হয়ে গেল কিন্তু। দেখুন,
গোল পরিশোধ হয়ে গেল।
কখন গোলটা পরিশোধ হবে।
দেখুন গোল পরিশোধ হয়ে গেল এবং দর্শক কিন্তু মাঠের ভিতর নেমে গেছে।
রজত, রজত, ক্রিস্টোফার, ড্যানিয়েল, এটা কিন্তু আবারও বাজে ট্যাকেল রাজ্জাকের,
বাজে ট্যাকেল, বাজে ট্যাকেল,
ইয়েলো কার্ড।
এবং হলুদ কার্ড দেখানো হলো।
ও ক্রিস্টোফার
ক্রিস্টোফার ভালো হেডটা করেছিল।
ঠিকঠাকভাবে হেডটা লাগাতে পারেনি, দেখা যাক।
কুলে কুলে সিডার কিন্তু ভালো বলটা সাজিয়ে দিয়েছিল। ও হো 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 ও হো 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 হো, রাজ ভালো সেভ, ভালো সেভ করলো রাজ, ভালো সেভ করলো রাজ। জানি কি ক্রিস্টোফার দলের হয়ে প্রথম শট নেওয়ার জন্য এসেছেন। খেলার রেজাল্ট কিন্তু 2-2 থাকার কারণে এখন সরাসরি tiebreaker shoot out. Christopher shot নেওয়ার জন্য প্রস্তুত, গোলে রয়েছে রাজ এবং গোল! প্রথম শটেই গোল হয়ে গেল। ক্রিস্টোফার গোল করে তার টিমকে কিন্তু এগিয়ে রাখলো। ঘড়ির কাঁটায় বাজে কিন্তু 1:30 বাজে, এখনও প্রচুর দর্শক, প্রচুর দর্শক কিন্তু ভিড় করেছে খেলা দেখার জন্য। প্রচুর দর্শক মাঠে, কানায় কানায় দর্শক, কিন্তু কোনো জায়গা কিন্তু ফাঁকা নেই। ছোটেদা আসছে শট নিতে এবং গোলে রয়েছে সুরাজ। ছোটেদা শট নেওয়ার জন্য প্রস্তুত, গোলে রয়েছে সুরাজ, কি হবে? গোল, গোল হয়ে গেল।
টাইব্রেক পদ্ধতি থেকে দুটি দল কিন্তু সমানে সমানে। সায়ন একাদশ কালনা দলের দ্বিতীয় শট, কিক নেওয়ার জন্য তৈরি গোলরক্ষক সুরাজ, সেভ করবার জন্য তৈরি গোলরক্ষক রাজ, দ্বিতীয় শট
সুরাজ শটে সুরাজ, গোলে রয়েছে কিন্তু রাজ, কি হবে দেখা যাক। সুরাজ পাওয়ারেই ফিনিশ করবে এবং পাওয়ারেই কিন্তু ফিনিশটা করলো।
পাওয়ারফুল ফিনিশ।
জানিয়ে রাখি গোলকিপার সুরাজকে পরিবর্তন করে কিন্তু রাহুল দাকে কিন্তু গোলে আনা হলো।
কিক নেওয়ার জন্য তৈরি রাজ্জাক, সেভ করবার জন্য তৈরি পরিবর্তিত গোলরক্ষক রাহুল।
রাজ্জাক শট নেওয়ার জন্য এসেছেন এবং গোলে রয়েছে রাহুল দা, কি হবে? রেফারি কিন্তু বাঁশি দিয়ে দিয়েছেন। ও
চাপার বলে ফিনিশ করে
দলের হয়ে শেষ শট এবং গোলে রয়েছে রাজ, কি হবে?
ইয়ানিক।
ও সিডার দলের হয়ে শেষ শট এবং গোলে রয়েছে রাহুল দা, কি হবে দেখা যাক।
সেভ।
সেভ করে দিল রাহুল দা।
3-2 ব্যবধানে জয়লাভ করে সায়ন একাদশ কালনা কোয়ার্টার ফাইনাল খেলার যোগ্যতা অর্জন করে গেল। One second, Rahul Rao man of the match. আমি রাহুলকে রিকোয়েস্ট করবো মাঠে থাকবার।